ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে আজকের এই ছোট একটি ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি সকলের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। পরীক্ষার তারিখ তেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান। এখানে আপনারা যারা শিক্ষার্থী বন্ধুরা রয়েছেন বা পরীক্ষার্থী বন্ধুরা রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখে নিন, এখান থেকে মিলিয়ে নিতে পারবেন। তো এখানে আমরা চলে যাব ঢাকা বিশ্ববিদ্যালয়ে। দেখতে পাচ্ছি এখানে কি কি প্রশ্ন এসেছে সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আমরা কমন সমূহ গ ইউনিট বারোটির মধ্যে বারোটি কমন, এখানে একশো পার্সেন্ট কমন, চ ইউনিট পনেরোটির মধ্যে তেরোটি কমন। এখানে বইটি কিন্তু খুবই ভালো। যাই হোক, চলুন দেখে নেওয়া যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি কোন শব্দ বা শব্দগুচ্ছ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় নেই? উত্তর হচ্ছে নাম্বার ফোর, আবাহন। কোন শব্দগুচ্ছ শুদ্ধ? এটি আমরা পাচ্ছি নাম্বার টু, অহোরাত্র, স্বায়ত্তশাসন ও ভূদর্শী। এখানে তৃতীয় নম্বর যে প্রশ্নটি আমরা এখানে পাচ্ছি সেটি হলো কি, কোন শব্দে আধিক্য অর্থে পরা উপসর্গ এখানে ব্যবহৃত হয়েছে? এখানে ক, পরাক্রান্ত। গ্লোসারি শব্দের বাংলা পরিভাষা কোনটি? উত্তর গ, নিঘণ্ট। এবং এখানে নাম্বার ফোর আলোচনা করছি, চলে যাব নাম্বার ফাইভে। গমনের ইচ্ছাকে এক কথায় কি বলে? এটি হবে জিগমেশা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন কে ছিলেন? এটি জসিমউদ্দিন। বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলিকর, কোন ধরনের বাক্য? যৌগিক। সরল বাক্য প্লাস সরল বাক্য। কলকাতায় ব্যবসা করার অনুমতি পাওয়ার জন্য ইংরেজরা মানিকচাঁদকে কত টাকা নজরানা দিয়েছিল? বারো হাজার। এখানে বিস্তারিত রয়েছে, আপনাদের যদি সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি প্রয়োজন পড়ে তাহলে কমেন্ট করবেন। ভালো থাকবেন।